শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম জীবনমুখী। ভাবতে পারো, যার জীবনে রং বলতে কালো, অন্ধ সেজন পায় কেমনে জীবন শিখার আলো। সম্বল তার একটি লাঠি, তবুও সে বাঁচে, জিইয়ে রাখে প্রাণশক্তি অনুভবের আঁচে। কর্ণগোচর হয় না যার শব্দ কোনো কালে, সেও যে মেলায় অদৃশ্য তাল জীবন খাতার তালে। যে শোনেনি পাখির কূজন, যে শোনেনি গান, তবুও সে হারায় না তার জীবন নদীর টান। মনের কথা ব্যক্ত করে দুটি হাতের দ্বারা, সম্বল তার ইশারা সে চিরবাক্যহারা। কণ্ঠে তার শব্দ আছে কিন্তু অর্থ ছাড়া, ষোলো আনা বাঁচার তাগিদ মেরুদণ্ড খাড়া। আমরা কিন্তু ঘুণাক্ষরেও পাই না কোনো টের, অচল অনড় ইন্দ্রিয়কে ধারণ করার জের। আমরা তবু মাতি দ্বন্দ্বে, হানাহানি কোন্দলে, খুঁতহীন এই শরীরটাকে রাখি পাকের তলে। ইন্দ্রিয়দের সব বাধাকে জয় করেছে যারা, এই পৃথিবীর মায়ায় তাদের অন্তবিহীন সাড়া। বেঁচে থাকার প্রেরণা পাই ওদের জীবনধারায়, ভালোবাসি জীবনকে তাই দরাজ হাত বাড়াই। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।